নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আড় মাছের কালিয়া। আড় মাছের কালিয়া বানানোর জন্য নিয়ে নিয়েছি আড় মাছ, ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। মাছে দিয়ে দিচ্ছি হলুদ ও নুন, সাথে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে মেখে নেব। মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। মিক্সিং জারে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও এলাচ। আরেকটি মিক্সিং জারে নিয়ে নিয়েছি টমেটো। সব কিছু পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার দিয়ে দিলাম সামান্য নুন। এখন আর মাছগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আর এক লট মাছও ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলু হাফ হাফ করে কেটে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। তেলে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন। তেজপাতা ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে ততক্ষণ। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, লঙ্কা ও এলাচের পেস্ট। ভালো করে কষাতে থাকব।
পেঁয়াজের কাঁচা গন্ধ না যাওয়া অবধি কষাবো। পেঁয়াজ বাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আবারও সব কিছু ভালো করে কষাতে থাকব। সব কিছু ভালো মতো কষে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আবারও ভালো মতো কষিয়ে নেব। খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো মতো কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আর মাছগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিয়ে দিচ্ছি যাতে ওভারল্যাপিং হয়ে মাছগুলো ভেঙে না যায়। দিয়ে দিলাম সামান্য গরম মশলা পাউডার ও এক চামচ ঘি। একটু ওপর ওপর মিক্স করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। আড় মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আড় মাছের কালিয়া আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।